لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আলহামদুলিল্লাহ, আমরা রিলেশন ট্রাভেলসের পক্ষ থেকে জনাব আলহাজ সাইদুর রহমান খান সাহেবের তত্ত্বাবধানে মক্কার বিখ্যাত হোটেল জাবালে ওমর এর মধ্যে যে আলবাইক বিখ্যাত যে খাবার, সেটা আমাদের হাজিদেরকে নিয়ে আজকে আমরা সমবেত হয়েছি এবং প্রত্যেকটা হাজিকে উনি আলহামদুলিল্লাহ মন খুলে মনকে উজাড় করে আমাদের জনাব আলহাজ সাইদুর রহমান খান সাহেব, রিলেশনের যে ডাইরেক্টর এবং চেয়ারম্যান সাহেব, উনি প্রত্যেকটা হাজিকে উনি খাওয়াচ্ছেন। আজকে আমরা ওনার জন্য দোয়া করি এবং কি আসার আগে উনি আমাদের সকলকে জেদ্দা ভ্রমণ করে নিয়ে এসেছেন এবং আজকে রাত্রে যে ডিনার উনি আমাদেরকে আলবাইক মাধ্যমে খাওয়াবেন এবং আমরা আগামী ছাব্বিশ তারিখ আমাদের হাজিগুলো ওনারা বাংলাদেশে চলে যাবে। ওনাদেরকে আজকে একত্রিত করে আলহামদুলিল্লাহ আজকে সুন্দরভাবে এত সুন্দর একটা আমরা একসাথে সুন্দর মিলন মেলার মধ্যে একত্রিত হয়েছি এবং আমাদের যে খাবার আল ভাই সুস্বাদু এবং মক্কার মধ্যে বিখ্যাত খাবার, সেই খাবারের মাধ্যমে আজকে আমাদের সকলকে আপ্যায়নের উনি রাত্রে ব্যবস্থা করেছেন। আমরা সকলে ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যাতে ওনাকে নেক হায়াত দান করে এবং প্রত্যেকটা হাজিকে হ্যাঁ আল্লাহ সন্তুষ্টি চিত্তে সুন্দরভাবে হজ এবং উমরা করানোর মাধ্যমে প্রত্যেকের মন জয় করতে পারে। এবং সকলকে বলবো, যারা হজের পরে উমরাতে আসার ইচ্ছুক, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জনাব সাইদুর রহমান খান সাহেবের মাধ্যমে আমরা সকলেই এ ওনার মাধ্যমে আসার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ বাংলাদেশ আলহামদুলিল্লাহ আমরা সকলে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের গির্জা ভ্রমণের পরে হাজিদেরকে আমাদের রিলেশন ট্রাভেলসের পক্ষ থেকে জাবালে উমর যে হোটেল, মক্কার বিখ্যাত হোটেল, সেই হোটেলে বিখ্যাত খাবার আলবাইকের মাধ্যমে রাত্রে ডিনার ডিনারের ব্যবস্থা করেছে আমাদের রিলেশন ট্রাভেলসের ডাইরেক্টর এবং চেয়ারম্যান জনাব আলহাজ সাইদুর রহমান খান সাহেব। ইনশাআল্লাহ আজকে আমরা খাবার শেষ করে বিদায় দেওয়ার পরে আগামী ছাব্বিশ তারিখ।
আমরা বাংলাদেশে রওনা হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুষ্ঠুভাবে সহি সালামতে নিরাপদের সাথে আমাদের গন্তব্যস্থলে বাড়িতে যাওয়ার তৌফিক দান করুন এবং আমাদের মাধ্যমে যাতে আমরা অন্য অন্য হাজিদেরকে সুন্দরভাবে আমরা রিলেশন ট্রাভেলসের মাধ্যমে আল্লাহ বাইতুল্লাহকে আসার সুযোগ করে দিতে পারি, আমরা সেই দোয়া করি, কামনা করি।
আমিন আমিন।
আর আমাদের স্ক্রিনের মধ্যে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে জনাব সাইদুর রহমান খান সাহেবের মাধ্যমে আমরা সকলেই আল্লাহর জিয়ারতে আসার চেষ্টা করবো। আল্লাহ আমাদের সকলকে আমাদের আজকের আপ্যায়ন এবং মেহমানদারি কবুল করুন। আমিন।
ঠিক আছে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আমাকে তুমি শুদ্ধ করো পাপের দুয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, রিলেশন ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ বিয়াল্লিশ দিন আমাদের হাজী সাহেবগণ মক্কা এবং মদিনায় হজ এবং উমরা করার পর এখানে অবস্থান করে আগামী ছাব্বিশ তারিখ ওনারা মক্কা ছেড়ে তাদের আমাদের সকলের গন্তব্যস্থান বাংলাদেশে যাবেন। আমি সকলকে বলবো, আলহামদুলিল্লাহ আমরা যে উমরা করতে পেরেছি এবং হজ করতে পেরেছি, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। সেই জন্য শুকরিয়া তার সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের রিলেশন ট্রাভেলসের ডাইরেক্টর এবং চেয়ারম্যান জনাব আলহাজ সাইদুর রহমান খান সাহেব, উনি আমাদের সকলকে জেদ্দা ভ্রমণ করানোর পর হ্যাঁ জেদ্দা ভ্রমণ করানোর পর আলহামদুলিল্লাহ জাবালে উমর বিশ্ববিখ্যাত, বিশেষ করে এই মক্কার মধ্যে বিখ্যাত যে হোটেল জাবালে উমর, এর মধ্যে যে বিখ্যাত খাবার, অন্যতম খাবার, সকলের পছন্দনীয় এবং মনোমুগ্ধকর খাবার আল বাইক, এর মাধ্যমে আমাদের সকলকে আজকে রাত্রে ডিনার করাইছে। আমরা সকলেই খুশি এবং আনন্দিত। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যাতে ওনার মনের নেক বাসনাগুলো পূরণ করে এবং ওনার উদ্দেশ্যগুলো আল্লাহ পূর্ণ করে দেয়। এবং ওনার যে মোবাইলে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারের মাধ্যমে আমরা সকলে যোগাযোগ করব। আমরা যারা উমরাতে এবং হজে আসার ইচ্ছুক, আমরা সকলে ওনার সাথে যোগাযোগ করে আসার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত হাজী সাহেবগণ যিনারা রয়েছে, আমরা সকলেই জানি এবং সকলকে বলবো, আলহামদুলিল্লাহ আমরা যে হজ করেছি আমরা কি সুন্দরভাবে করতে পেরেছি তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনারা সকলে বলেছেন। আমি সকলকে বলবো, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের সকলের হজকে হজ্জে মাবরুর হিসাবে কবুল করুন। সকলে বলে আমিন। আমরা সকলেই আমাদের সাইদুর রহমান সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যত ওনাকে হ্যাঁ দীর্ঘ নেক হায়াত দান করুন, আর বেশি বেশি করে মানুষের সেবা করার, মনকে উজাড় করে আল্লাহ সন্তুষ্ট চিত্তে মানুষের সেবা করার, হাজিদের সেবা করার তৌফিক দান করুন।
هي هنا ولا في جوه؟ آمين آمين.
আমাকে তুমি শুদ্ধ করো।
पाँच सौ रियाल का ज्यादा सोच रहे थे, ये तो पच्चीस हजार रुपये। तो डेढ़ सौ रुपया।